বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর আর রহমানির রহিম যিনি দয়াময় পরম দয়ালু মালিক ইয়া বুধু ইয়া আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি এই দিন সেরতমুস্তফিম আমাদেরকে সরল পথ প্রদর্শন করো সেরতলভিন নান্দ আলাইহিম তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ ওই রিম্ ম বে আলাইহিম্ব তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট